বিশ্বের মধ্যে সবচাইতে দামি আতরের নাম হচ্ছে উদ আতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের আতর। সাহাবায়ে কেরামগণ এই আতর ব্যবহার করতেন। যত অলি আউলিয়া, গাউস কুতুব, বুজুর্গানে দিন দুনিয়ায় এসেছেন, আছেন এবং আগামীতে আসবেন, প্রত্যেকেই উদ আতর ব্যবহার করেন, কারণ এতে রয়েছে অনেক অনেক ধরনের রুহানি ফজিলত। আপনারা অনেকে আমার কাছ থেকে বিশ্ববিখ্যাত এই উদ আতর সংগ্রহ করেছেন অত্যন্ত কম রেটে। এই আতরটি বিশ্বের বিভিন্ন জায়গায় অত্যন্ত হাই প্রাইসে বিক্রি হয়। ইউকে, ইউএসএতে প্রতি তোলা অর্থাৎ প্রতি 12 মিলি 1.5 থেকে 2 লাখ টাকায় বিক্রি হয়। সৌদি আরব, দুবাই বা মিডল ইস্টের বিভিন্ন দেশে এই আতর 1.5-2 লাখ টাকা প্রতি 12 মিলি বিক্রি হয়। আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষের হাতে এই আতরটি তুলে দিয়েছি শুধু সুগন্ধ ছড়ানোর জন্য নয়, এটি একটি রুহানি হাতিয়ার। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা জানতে পারবেন এই আতরের মধ্যে কি কারামতি রয়েছে। যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, সঠিক ব্যবহার করলে অবশ্যই আপনার সমস্যার সমাধান হবে। এই আতরটি বর্তমানে আমি discount করে দিয়েছি, অনেক কম রেটে আবার দেওয়া শুরু করেছি। বিগত কয়েক মাস আগেও আমি কম রেটে দিয়েছিলাম, কিন্তু মাঝখানে এটির দাম বেড়ে গিয়েছিল, কারণ এই আতরের গাছ দুর্লভ, পাওয়া যায় না। হাজার হাজার গাছ কাটলেও এই আতর বের হয় না। আলহামদুলিল্লাহ, আমি একটা বড় ভালো গাছ পেয়েছি এবং সেই গাছ থেকে অনেক আতর পেয়েছি, যার কারণে আমি এটি সস্তায় আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনার ইচ্ছা থাকলে এই আতর সংগ্রহ করবেন। বর্তমানে এই উদ আতরের প্রতি 12 মিলির প্রাইস আমি কত রাখছি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বর্তমানে এই উদ আতরের 12 মিলির প্রাইস কত এবং এটার উপকার কি, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে নেবেন। ভিডিওতে আমি মুখে বলছি না, কারণ এই অফারটি দীর্ঘদিন রাখা সম্ভব হবে না, কিছুদিন পরে আবার এটার দাম বেড়ে যাবে। অনেকে এই আতরটি নিতে চান। বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি গ্রাম, প্রতিটি এলাকা থেকে আমার কাছে এই আতর নেওয়ার জন্য বলেন। দেশের বাইরে থেকে, ইউকে, ইউএসএ থেকে আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা এই আতরটি সংগ্রহের কথা বলেন এবং তারা অনেক দাম দিয়ে আমার কাছ থেকে এই আতর সংগ্রহ করেন। যদিও তাদের কাছে সস্তা, কিন্তু আমাদের কাছে তো অনেক দাম। আর তাদের কাছে সস্তা এই জন্য এই সেম জিনিসটা তারা তাদের দেশে 2-2.5 লাখ টাকায় পাচ্ছেন, আর আমাদের এখান থেকে মাত্র 25-30 হাজার টাকায় নিচ্ছেন। কিন্তু এখন একেবারে সস্তা, পানির দামে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমার টেলিগ্রামে ভয়েস মেসেজ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এই আতরটি 12 মিলি এবং 6 মিলি, এই দুইটি শিশিতে আমি দিব। যারা 12 মিলি নেবেন কত হবে, 6 মিলি নিলে কত হবে, ভিডিওর ডেসক্রিপশনে লেখা আছে, দেখে নেবেন ইনশাল্লাহ। এটি দীর্ঘদিন এইভাবে দেওয়া যাবে না, খুব অল্প সময় দিতে পারবো। আপনারা যারা নেওয়ার আছেন খুব দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে বলা আমার দায়িত্ব, নেওয়া না নেওয়া আপনাদের ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।